India Bangladesh friendship পাইপলাইনে আসবে উত্তরাঞ্চলের জ্বালানি তেল। দুই দেশের প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ পাইপলাইন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনের দুই বছর পর শুরু হয়েছে কাজ। দুই হাজার বাইশ সালের জুনের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। কাজ শেষ হলে ভারতের নুমালীগড় থেকে একশো একত্রিশ কিলোমিটার পথে সরাসরি বাংলাদেশের পার্বতীপুর তেল ডিপোতে পাইপলাইনের মাধ্যমে জ্বালানি তেল আনা হবে। বৃহস্পতিবার দুপুরে দিনাজপুরের পার্বতীপুর উপজেলার সোনাপুকুর নামক স্থানে এই পাইপলাইন স্থাপনের কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। এই পাইপলাইন স্থাপনের কাজ শেষ হলে ভারত থেকে সরাসরি বাংলাদেশে জ্বালানি তেল আসবে। এতে পরিবহন খরচ কম হবে এবং দেশের উত্তরাঞ্চলে জ্বালানি তেলের সংকট থাকবে না। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, কৃষিপ্রধান উত্তরাঞ্চলের ষোলোটি জেলায় বর্তমানে জ্বালানি সরবরাহ করা হয় পার্বতীপুর তেল ডিপো থেকে। এখানে মূলত তেল আসে বাঘাবাড়ি থেকে ট্রেনের মাধ্যমে, পাশাপাশি ভারত থেকেও মাঝে মধ্যে ট্রেনের মাধ্যমে তেল আসে। পরিবহন খরচ কমানো এবং মাঠ পর্যায়ে নিরবিচ্ছিন্নভাবে ডিজেল অর্থাৎ জ্বালানি সরবরাহ নিশ্চিত করতে ভারত থেকে বাংলাদেশে পাইপলাইনের মাধ্যমে ডিজেল আমদানির বিষয়ে গত আঠারো সালের নয় এপ্রিল বাংলাদেশ ও ভারতের মধ্যে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। ওই বছরের আঠারোই সেপ্টেম্বর দুদেশের প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে ওই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ভারতের শিলিগুড়ির নুমালীগড় তেল শোধনাগার কেন্দ্র থেকে একশো ত্রিশ কিলোমিটার পাইপলাইন দিয়ে পঞ্চগড় হয়ে তেল পৌঁছাবে দিনাজপুরের পার্বতীপুরের রেলহেড ডিপো পর্যন্ত। ওই পাইপলাইনে বছরে তেতাল্লিশ হাজার মেট্রিক টন জ্বালানি তেল সরবরাহ করা যাবে। পাইপলাইন স্থাপনে পাঁচশো বিশ কোটি টাকা খরচের মধ্যে ভারত সরকারের অনুদান তিনশো তিন কোটির সঙ্গে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন দেবে দুশো সতেরো কোটি টাকা। প্রকল্পটির কাজ দুই হাজার বাইশ সালের জুন মাসে শেষ হবে। এতে জ্বালানি তেলের সরবরাহ বাড়ার পাশাপাশি দাম কমারও সম্ভাবনা রয়েছে। সময় কমার পাশাপাশি পাইপলাইনে ব্যারেল প্রতি খরচ ধরা হয়েছে মাত্র পাঁচ ডলার করে, যেখানে সড়কপথে কিংবা রেলপথে খরচ পড়ত আট ডলারেরও বেশি।